Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
১৬ নম্বর জাতীয় সড়ক লিলুয়া জয়পুর বিলে মালবোঝাই গাড়ি উল্টে ড্রাইভার খালাসি গুরুতর আহত। লিলুয়া থানার পুলিশ ড্রাইভার খালাসিকে উদ্ধার করে হাওড়া হাসপাতালে নিয়ে যায়। দুর্ঘটনার পর খানিকটা যানজটের সৃষ্টি হয় জাতীয় সড়কে। ডানকুনি থেকে হাওড়ার দিকে যাচ্ছিল মালবোঝাই গাড়িটা। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি।
Shown.
সন্ধ্যায় হাওড়ার বালি বিধানসভা ও উত্তর হাওড়া বিধানসভার সংযোগস্থলে গিরিশ ঘোষ রোড ও গুহ রোডের বিপরীতে বদরু ডোজা আনসারি ও ইমতিয়াজ আনসারির উদ্যোগে সন্ধ্যার মুখে এক ইফতার পার্টি অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জি, হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি, স্থানীয় মসজিদের ইমাম সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জি জানান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মাবলম্বী মানুষ এই ইফতার পার্টিতে সামিল হয়েছেন। বাংলার এই শান্তি শৃঙ্খলা সম্প্রীতি ও সৌহার্দ্যের এই মেলবন্ধনের উৎসবে এসে তিনি গর্বিত ও অভিভূত।
এখানে এসে
খুব ভালো।
কি বলবেন এই এত সুন্দর আয়োজন?
এটা তো সংস্কৃতি, এটা তো কালচার বাংলার, যে আমরা সব ধর্মের মানুষ আমরা একসাথে। আজকে এখানে যেমন আপনি দেখছেন যে এই গো রোডে আমরা আজকে ইফতার করলাম সকলে একসাথে সংখ্যালঘু ভাই বোনদের সাথে। এটাই মাননীয় মুখ্যমন্ত্রী শেখান যে ধর্ম যার যার, উৎসব সবার। এবং ওনারাও আমাদের যখন দুর্গাপুজো হয় ওনারাও সবাই আসছেন। এখানে দেখুন, এখানে ইফতার ভাই ইমতিয়াজ থেকে শুরু করে, এখানে সাবিত্রী দেবী থেকে শুরু করে, বিনোজ থেকে শুরু করে, আমরা বিভিন্ন ধর্মের বিভিন্ন ভাষার মানুষ এখানে এক হয়েছি। কিন্তু এটাই আমাদের আদর্শ, আর এটাকেই বাঁচিয়ে রাখতে হবে। এবং এটাকে যারা ভাঙার চেষ্টা করবে, বিজেপির মতো যারা চক্রান্তকারী যে দল এই ধর্ম নিয়ে ভাষা নিয়ে মানুষকে ডিভাইড করছে, বিভেদ করছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এটাই আমাদের।
আমাদের মসজিদে
आप काल सुने उड़ीसा में क्या हुआ देखेगा।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি ব্যাংকুয়েট।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।